জয় বাবা তারকনাথ। প্রতি বছরের মতো এবছরও ছিল তারকেশ্বরে লক্ষ লক্ষ মানুষের ভিড়। দু হাজার চব্বিশের শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার তারকেশ্বরের বাবার মাথায় জল ঢালার গল্প আজকে তোমাদের সাথে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, আমি শিল্পী মল্লিক, সবাইকে জানাই স্বাগত। রবিবার দুপুর দুটোয় ট্রেন ধরে দমদম স্টেশনে পৌঁছে ট্রেন পাল্টে বালি হল্ট, তারপর সেখান থেকে বালি স্টেশন এবং আবার ট্রেন পাল্টে শেওড়াফুলি পৌঁছাতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। শেওড়াফুলি থেকে নতুন ঘট কিনে জল ভরে মাটি দিয়ে ভালো করে মুখটা আটকে নিয়ে ঘটের পুজো করা হলো। এবার এখান থেকে ট্রেন ধরে নলিকুল স্টেশন যেতে হবে, তারপর ওখান থেকে পনেরো কিলোমিটার পায়ে হেঁটে তারকেশ্বর যেতে হবে। অনেকে আবার শেওড়াফুলি থেকেই পায়ে হেঁটে তারকেশ্বর যায়, সেক্ষেত্রে তাদের উনচল্লিশ কিলোমিটার পায়ে হাঁটতে হয়, খুবই কষ্টকর ব্যাপার। তবে বেশিরভাগ ভক্ত পনেরো কিলোমিটার হাঁটা রাস্তাটাই পছন্দ করেন। এই শিশুটির হয়তো কোনো মানসী রয়েছে, তাই বাঁকে করে বাবার কাছে নিয়ে যাওয়া হচ্ছে। বাঁকের একদিকে শিশুটি এবং অন্যদিকে কলসি ভরা জল। একটা বড় টিম একসাথে যাচ্ছে। জয় বাবা তারকনাথ, বাবা সবার মঙ্গল করো। প্রত্যেক বছরের মতো এবছরও তারকেশ্বরের পুণ্যযাত্রীদের সেবার জন্য রাস্তার পাশে বিভিন্ন সংস্থা থেকে খাবার এবং জল বিতরণ করা হচ্ছে। শেওড়াফুলি থেকে তারকেশ্বর পর্যন্ত পুরো রাস্তার অনেকগুলো জায়গায় এরকম কেন্দ্র খোলা হয়েছে, যেখান থেকে যাত্রীদের স্বেচ্ছায় খাবার এবং জল দেওয়া হচ্ছে। তারকেশ্বর যাওয়ার জন্য সাথে করে কোনো রকম খাবার যাত্রীদের না নিলেও চলবে। আমার মনে হয় বাঁক কাঁধে করে জল নিয়ে পায়ে হেঁটে তারকেশ্বর যাবার ইচ্ছা থাকলে একা না গিয়ে কয়েকজনের একটা টিম বানিয়ে যাওয়াই ভালো। এতটা রাস্তা পায়ে হেঁটে যেতে গিয়ে অনেকেই অসুস্থ হয়ে পড়ছেন। দেখাশোনা করার জন্য পরিচিত কেউ সাথে থাকলে অনেক ভালো হয়। লক্ষ লক্ষ মানুষ ছুটে চলেছে তারকেশ্বরের পথে বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে।
এটা হলো তারকেশ্বরের গেট। এখানে লেখা আছে welcome to Tarakeswar. এখান থেকে মন্দির পৌঁছাতে এখনো চার কিলোমিটার বাকি আছে। এই চার কিলোমিটার পথ হাঁটতেই সব থেকে বেশি কষ্ট হয়। মন্দিরে পৌঁছাতে ভোর সাড়ে তিনটা বেজে গেল। দুধ পুকুরে স্নান করে সবাই বাবার মাথায় জল ঢালে। কাতারে কাতারে মানুষের ভিড়। যাদের ধৈর্য একটু কম তারা এখান থেকে জল ছুঁড়ে মারেন মন্দিরের দিকে। শেষ ভালো যার সব ভালো তার। আমার বড় ছেলে লক্ষ মানুষের ভিড় অতিক্রম করে অবশেষে বাবা তারকনাথের মাথায় জল ঢালতে পারল। তোমরা সবাই জানো মন্দিরের ভেতর ভিডিও করা নিষিদ্ধ, তাই মন্দিরের ভেতরের দৃশ্য দেখাতে পারলাম না। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দিও। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।